হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার বাবুকে যেভাবে বাদাম খাওয়াই এবং একদিনে অনেক দিনের বাদাম কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখেন আমি বাজার থেকে কয়েক রকমের বাদাম কিনে এসেছি এবং ফ্রাই প্যানে দিয়েছি। হালকা মিডিয়াম জালে আমি বাদামটাকে একটু ভাজি করে নিব। বাদামটা একটু ভাজি করে নিলে কাঁচা গন্ধ লাগে না, আর কাঁচা গন্ধ থাকলে বাচ্চারা খেতে চায় না। আমি যেভাবে বাদাম আমার বাবুকে খাওয়াই, ও অনেক ভালোভাবে বাদামটা খায়। বাজারেও অনেক বাদাম পাওয়া যায় বাচ্চাদের খাওয়ানোর জন্য, কিন্তু সেগুলো আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য উপকারী না। আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদের খাবারগুলো বাড়িতে তৈরি করে খাওয়ানোর জন্য, কারণ বাড়িতে তৈরি খাবারগুলোয় কোনো কেমিক্যাল থাকে না এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এই যে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাদামগুলো ঠান্ডা করে যে ব্লেন্ডারে দিয়ে নিয়েছি। এখন আমি বাদামগুলো গুঁড়া করে নেব। প্রতিদিনের ডেইলি রুটিনে খাওয়ার তালিকায় বাচ্চাদের জন্য বাদাম অনেক উপকারী। এটা ওয়েট বাড়াতে সাহায্য করে, প্লাস অনেক উপকারী এবং যে কোনো খাবারের স্বাদটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। অনেক বাচ্চারা আছে নর্মালি কোনো খাবার খেতে চায় না, কিন্তু এই বাদামটা অনেক, এই যে বাদামটা গুঁড়া করা হয়ে গেছে, যে বাদামটা দেখেন কত সুন্দরভাবে গুঁড়া হয়েছে। এটা আমি একটা বক্সে রেখে দিব। আমি খাবারের সাথে প্রতিদিন অল্প অল্প করে বাবুকে খাওয়াবো। আপনারাও চাইলে এভাবে রাখতে পারেন।